আজকে যে যশোরে কি পরিমাণ শীত পড়তেছে বোঝাই যাচ্ছে যে শীত এসেছে। প্রচণ্ড কুয়াশা, আজকে তো মনেই হচ্ছিল না যে সকাল হয়েছে এই কুয়াশায়। কুয়াশার ভিতরে গাছপালা দেখা যাচ্ছে না, শুধু সাদা আর সাদা। তবু কর্মব্যস্ত মানুষ বের হয়ে পড়েছে কাজের কর্মক্ষেত্রে যাওয়ার জন্যে। আমিও সকালবেলা বের হয়ে গেলাম। এখন প্রায় 7 কিলো পথ পাড়ি দিতে হবে সেই শহরে। শীতে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, কুয়াশা নাকের ভিতর ঢুকতেছে, ঠান্ডা কুয়াশা আর কুয়াশা। যশোরে শীতও পড়ে বেশি, বৃষ্টিও হয় বেশি, আবার গরমের সময় গরমও বেশি, সব কিছু তো একটু বেশি বেশি। যাক, কিছু করার নেই, গ্রামে একটু শীত বেশি, কুয়াশাও বেশি, শহরে একটু শীত কম থাকে। যাই হোক, শুভ সকাল, ভালো থাকবেন সবাই।